হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি। আজকে আমাদের বাড়িতে গলদা চিংড়ি আনা হয়েছে। আজকে বানানো হবে গলদা চিংড়ির কালা ভুনা। এগুলো হলো গলদা চিংড়ি। আমরা এখানে চোদ্দো পনেরোটা চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলোকে প্রথমে ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়েছে। এরপর এগুলিকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। আমরা এখানে পাঁচটা পেঁয়াজ নিয়েছি। এরপর পেঁয়াজগুলোকে সরু সরু করে কেটে নেওয়া হয়েছে বেরেস্তার পেঁয়াজের মতো। এরপর একটা স্পেশাল মশলা বানাতে হবে, যেখানে রয়েছে গোটা ধনে দুই চামচ, দু চামচ গোলমরিচ, চারটে দারুচিনি, সাতটা লবঙ্গ, পাঁচটা এলাচ, পাঁচটা শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে। এগুলোকে শুকনো কড়াইয়ে খানিকক্ষণ ভেজে নিতে হবে। একটু হালকা লাল লাল ভাজা হয়ে গেলে এগুলোকে ঠান্ডা করে মিক্সিতে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এখন দেড় কাপের মতো টক দই নিতে হবে আর সেটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এই যে গুঁড়ো মশলাটা আমরা বানালাম, এটা এই টক দইটার মধ্যে দিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে একটা পেস্টের মতো বানাতে হবে। পেস্টটা যদি একটু ঠিক মনে হয় বা না গুলে মনে হয় তাহলে একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই ভালো করে গুলে যাবে। এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেল গরম হলে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো তেলে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এখন মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এগুলো একটা পাত্রে তুলে নেওয়া হলো। ভাজার পর চিংড়ি মাছ অনেকটা ছোট হয়ে যায়। এই ভাজা চিংড়ি মাছগুলো খেতেও কিন্তু বেশ টেস্টি লাগে। এখন ওই মাছ ভাজার তেলেই সরু সরু করে যে পেঁয়াজগুলো কাটা হয়েছিল সেগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। এরপর এতে একটু নুন দিয়ে দিতে হবে যাতে ভাজাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে রসুন আর আদার একটি পেস্ট দিয়ে দেওয়া হলো তিন চামচ। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দেওয়া হলো। এখন আমরা দই আর মশলার যে পেস্টটা বানিয়েছিলাম আগে, সেটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। আর পরিমাণ মতো নুন, হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এরপর ভালো করে মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। তেল ছেড়ে আসলে আরেকটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর জল দিয়ে গ্রেভিটাকে একটু বাড়িয়ে নিতে হবে। এখন যে চিংড়ি মাছগুলো আগে ভেজে রাখা হয়েছিল সেই চিংড়ি মাছগুলোকে এই গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে। এক চামচের মতো চিনি দিয়ে দেওয়া হলো। এখন এর মধ্যে ধনেপাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু ফুটতে দিতে হবে দশ মিনিটের মতো, যাতে মাছের সঙ্গে গ্রেভিটা ভালো করে মিশে যায়। নামানোর ঠিক আগে এক চামচের মতো গরম মশলা এবং এক চামচের মতো ঘি দিয়ে আরেকটু ফুটতে দিতে হবে।
রেডি হয়ে গেছে আমাদের গলদা চিংড়ির কালা ভুনা। এটিকে সাদা ভাত দিয়ে খেতে খুবই সুন্দর লাগে। তো এই ছিল আজকে আমার ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thanks for watching guys, bye.